আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা, আমার কৃষি চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজ আপনাদেরকে দেখাবো আমার গাছে নতুন পাতা ছাড়ার কারণে কিছু পোকায় আক্রমণ করছে এবং এই পোকাগুলা কি সেগুলো আপনাদেরকে আমি দেখাবো। এইগুলা হলো লেদা পোকা বা সেনা পোকাও বলে থাকে। তো এইগুলা কিন্তু এই যে পাতাগুলো কেটে দিছে, পাতাগুলা খেয়ে খেয়ে ওরা বড় হয়। তো এইভাবে আমি গতকালকেও দেখে গেছি, কিন্তু তখনও এটা আমি দেখতে পারি নাই। কিন্তু আজকে এসে দেখলাম যে এই পাতাগুলা ছানা পোকাগুলা আক্রমণ করছে পাতায়। তো এটার প্রতিষেধক হিসাবে এটার জন্য সবথেকে উত্তম প্রতিকার হলো এই আক্রান্ত পোকাগুলা যে পাতাগুলাতে আছে এই পাতাগুলা কেটে একটা গর্ত করে এই পাতাগুলা সহ এই পোকাগুলা এই গর্তের মধ্যে দিয়ে একদম পুঁতে ফেলাটা হলো সবথেকে উত্তম প্রতিকার। এটা হলো সব সব থেকে উত্তম প্রতিকার। আর তেমন কোনো পাতায় এই রোগটা বা এই পোকাগুলা দেখা যাইতেছে না। তো তথাপিও যদি উপরের দিকে থেকে থাকে, এজন্যে আমরা এটার প্রতিষেধক হিসাবে কিছু ওষুধ দিতে পারি। যেমন ওই যে আর একটা পাতা, ওইটা কিন্তু লিফ কাটার, এটাও এক ধরনের পোকা। এই পোকায় এই পাতাগুলা কেটে থাকে। তো যাই হোক, সব পোকার আক্রমণ থেকেই প্রতিকার পাওয়ার জন্য আমরা একটা কীটনাশক স্প্রে করব। এটা কতটুকু পরিমাণ করব সেটাও আমি আপনাদেরকে দেখাইতেছি। পাশে আমার আম গাছ আরও আছে, বাট এই গাছগুলাতে ওই পোকায় বা ওই ছানা পোকায় আক্রমণ করে নাই। তারপরও আমরা সতর্কতাবশত এই ওষুধটা, এই কীটনাশকটা আমরা এই গাছেও প্রয়োগ করে দেব। তো আনুমানিক আইডিয়া, আরও অনেক গাছ আছে, কিন্তু সব গাছে যেহেতু আক্রমণ করে নাই, সো ওই গাছগুলাতে আজকে দেব না। আমরা দুই লিটার পরিমাণ ওষুধ আমরা এখানে নেব এই গাছটায় প্রয়োগ করার জন্য।
আমাদের এখানে আছে সারপার এবং ক্যারাটে। এটা যে কোনো কীটনাশকের দোকানে আপনারা পেয়ে যাবেন। তো এইখানে এই প্যাকেটে দশ লিটার পানির জন্য ওষুধ আছে। তো আমরা যেহেতু দুই লিটার পানির মধ্যে এটা গুলাবো, তো এখানে এই জন্য আমরা দুই লিটারের যতটুকু লাগবে এখানে এটাকে দশ ভাগ, দশ ভাগের দুই ভাগ পরিমাণ আমরা নিব আর কি। তো এখানে একটু কম বেশি হলে সমস্যা নেই, তো আমরা সেরকম একটা পরিমাণ দুই লিটারের জন্য নিয়ে নিলাম। এবং এখানে আছে হলো মার্কার। এই মার্কারের এক কৌটা, এই কৌটার মাপ হলো আট মিলি, আট মিলি, এক মিলি সমান সমান এক লিটার পানিতে। তো যেহেতু আট মিলি আছে সেহেতু আমরা দুই মিলি পরিমাণ ওষুধ, দুই মিলি পরিমাণ ওষুধ এখানে নিয়ে নিলাম। ভালো করে মিক্সড করে আমরা এখন গাছে প্রয়োগ করে দেব। তো এভাবেই আমরা আমাদের এই সমস্যাগুলা থেকে পরিত্রাণ পেতে পারি। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।